কালো মানিক আবারও চতুর্থ বিয়ে করতে যাচ্ছেন। এই যে দেখেন মেয়েটাকে মেহেদি লাগাচ্ছে হাতে এবং কি তার নামে মেহেদি দিচ্ছে। এই যে একটা মাস্টার মাইন্ড আবার নতুন করে একটা টিস্যু গেম খেলা শুরু করে দিচ্ছে। আহাত, বিশ্বাস কর, তোকে দেখে মানুষ এত ঘৃণা করে, তোকে দেখলে না বমি আসে। আমি জানি না এই মেয়েগুলোর রুচি কতটা খারাপ হলে যে আবারও তোর সাথে ধর নাটকই করতে আসতেছে। কিন্তু কোন মেয়েগুলো আসে আসলে এগুলো রাস্তার, তোদের যেমন ফ্যামিলির কোনো পরিচয় নাই, এদেরও এইসব মেয়েগুলোরও মনে হয় ফ্যামিলির কোনো পরিচয় নাই। কারণ তোরা আমাদের সমাজের একটা কীট পতঙ্গ, তোরা আমাদের সমাজের একটা আবর্জনা। তোরা ঈশা, তোর কি একটু ভালো হইতে মন চায় না? তুই আর কত এই মাস্টার মাইন্ড গেম খেলবি? তুই আমাদের সমাজে আর কত এগুলো দিবি? তুই কি ভালো কোনো কন্টেন্ট দিবি না? আমার কথা হলো, আর এই যে টুকাই ভেবলি, এই পাঙ্কাশমুখী, এই এই লোকটা, এই দুইটারে, এই টুকাই দুইটারে, এই রাস্তার ফকিন্নিরে আপনারা আবারও কেন ছাড় দিলেন? আপনারা যে বলেন ও মাপ চাইছে, ও ভালো হয়েছে, ওরা অন্য অন্য পেজে এখন আবার নতুন করে এই নাটক সাজাইছে। এই মেয়েটাকে আবার দেখেন তাদের বাসায় নিয়ে আসছে, নিয়ে এসে একটা মনে করেন পার্লারের মহিলাকে কন্টাক্ট করছে। এটা একটা পুরা টেকনিক, পুরা একটা নাটক, মাস্টার মাইন্ড গেম খেলতেছে। এটা কে জানেন? ওই টিস্যু, টিস্যু ফকিন্নি। তুই কি কোনোদিনই আর ভালো হবি না? তুই যদি ভালো কন্টেন্ট না, জনগণ তোদের এমন পরিস্থিতি করব, তোদের কি আল্লাহর ভয়ও নাই? এই যে এত এত মিথ্যা নাটক, আবার এই যে তোর স্বামী, তোর তুই কতটা নিকৃষ্ট মনের মন মানসিকতার হইলে বারবার এইসব সম্পর্কগুলো তুই প্রমোশন করতেছস, বারবার এই সম্পর্কগুলো তুলে ধরতেছস, এটাকে তোদের কাছে নর্মাল একটা ইস্যু মনে হইতেছে। তোদের নাটক করস, তোরা যা মন চায় তাই করস, কিন্তু তোদেরকে দেখে মানুষের এত ঘৃণা লাগে, এত বমি আসে, তারপরও তোরা যা নয় তাই করেই যাইতেছস। তার জন্য ভয় পাচ্ছস না, যে কোনো মুহূর্তে আল্লাহ তোদের পরিণতি অনেক কঠিন বানাই দিতে পারে। তোরা যে মানে এখান থেকে ইনকাম না করতে পারলে তোদের ভিক্ষা করে খেতে হবে, তোদের কোনো ইনকাম সোর্সও নাই, তোদের কোনো ওয়ে নাই। তারপরও যে তোরা জানোস না জনগণ কি কি করতে পারে, তোরা একের পর এক একটা করে পেজ খুলবি আর হাজার হাজার পেজ খুলে বসছস আর যা ইচ্ছা তাই করতেছস। এই যে টাকা দিয়ে এই মেয়েটাকে ভাড়া করে নিয়ে এসে আবার এই যে একটা সম্পর্কের প্রমোশন করতেছস,
ও নাম কি লিখবো?
আহাদ।
হ্যাঁ।
আহাদ।
করে যে এগুলো এই যে ঢলাঢলি ঢলাঢলি, তোর এই কালো কালো মানিক বিশ্বাস কর, তোরে দেখলে না বমি আসে। তোর মতো একটা মহিলা পুরুষ, এটা তো তোর ওই ঢলাঢলি করতে পারবি, তুই এর থেকে বেশি কিছুই জানোস না, বুঝতে পারছস? স্বামী মানে টিস্যু তোকে বলতেছি, মানে তোর স্বামী, তুই কতটা নিকৃষ্ট মনে রইলে আরেক বেটির সাথে ঢলাঢলি করতে এটা তুই সুযোগ করে দিছস, মানে এটা একটা নাটক সাজাইছস, এটা মানুষকে ডেকে নিয়ে এসে এগুলো তোর তোর কি কন্টেন্টের এতই অভাব পড়ছে? তোর মাস্টার মাইন্ড এত মাস্টার মাইন্ড গেম খেলতে পারস, তুই একটা ভালো কন্টেন্ট তৈরি করতে পারস না? তোর নিজস্ব কন্টেন্ট গুলোই তৈরি কর। তোর একটা সুন্দর ফুটফুটে বাচ্চা আছে, তোর বাচ্চাটা মাশাআল্লাহ, এগুলো দিয়ে তুই সত্যিকারের কন্টেন্ট বানা। তোর আমি করে তুই আর কতদিন চলবি?
টিস্যু তোকে বলছি, তোদের এই নোংরামোর জন্য কি হচ্ছে জানিস? তোদের জন্মের পরিচয় উঠে আসতেছে। আসলে তোদের জন্ম যদি ঠিক থাকতো, জনগণের একটাই কথা, যেদের জন্ম যদি ঠিক থাকতো, এদের ফ্যামিলি যদি ঠিক থাকতো, এদের ফ্যামিলির যদি শিক্ষা পাইতো, তোদের যদি কোনো, তোদের মা বাবারা যদি এই ধরনের শিক্ষাগুলো দিত, তোরা কোনোদিনই অন্তত এই পাবলিক প্লেসে এসে আর এইগুলো করতে পারতি না। আমাদের সমাজটাকে তোরা আর নোংরা করিস না। আর কত নোংরামি করবি তোরা?
প্রথমত আহাদ আমাকে ভালোবাসে, দেন আমিও ভালোবেসে আসছি।
তোদের কি মন চায় না ভালো হইতে? একের পর এক তুই বারবার বারবার একই কাহিনী করতেছিস, একই কাহিনী করতেছিস কেন? তোদের কি আসলে লজ্জা শরম হবে না? তোদের কি লজ্জা শরম? আর আমি বুঝি না, ভালো ভালো মানুষের পেজগুলো আপনারা উড়াই দিচ্ছেন, ওদেরকে আইডি উড়াই দিতে পারেন, এই টুকাইদেরকে আইডি উড়াই দিতে পারেন না। ও এই এই টুকাই বলে মাপ চাইছে, আর কোনোদিন করে না, কিন্তু অন্য অন্য পেজে এগুলো ভিডিওগুলো ছাড়তেছে। এই একটা মেয়েকে ভাড়া করে নিয়ে আসছে, এই ফকিন্নিগুলো, এই রাস্তার মেয়েগুলো, এগুলো ওরা কোথায় পায়, কিভাবে জোগাড় করে? আমি অবাক হয়ে যাই এদের ক্লাস কতটা নিম্নমানের হইলে এই ধরনের কাজ করতে ওরা ই পায়। মানে কি সুন্দর করে মজা করে, মানে মজার ছলে, মানে খুবই মজা লাগতেছে, স্বামীরে দিয়ে একদম জড়ায় ধরে নাম টাম দিয়ে একদম ফটোশুট করাইতেছে। মানে মানে তোরা মানে এ একটা স্বামী, মানে ওই স্বামীকে ভাড়া দিচ্ছে, মানে এই কালো মানিককে টিস্যু ভাড়া দিয়ে খাচ্ছে, বুঝছেন? একে ভাড়া দিচ্ছে অনেক মেয়েদের কাছে। আর এই ও কি বলবো, এই মহিলা আক্তার পুরুষ যেটা, এই দুইটা, এগুলো হলো মানে এই ঢলাঢলি করতেই জানে, আর বাকি কিছুই জানে না, বুঝতে পারছেন? কিন্তু আমাদের সমাজে তোরা যে কি পরিমাণ আবর্জনা, জনগণ যদি একবার খেপে যায়, বিশ্বাস কর, তোদেরকে জায়গা মতো পাঠাইতে কিন্তু এক মিনিটও লাগবে না। তোরা যেহেতু এটা করে খাস, তোদের এই পেজটাই হলো সম্বল। তোরা একবারও ভয় পাচ্ছিস না কেন যে তোদের রাস্তায় নেমে নামাই দিতে পারে? আল্লাহ আল্লাহ কত সুন্দর তোর একটা বাচ্চা দিছে, তুই
কেমন লাগতেছে? কেমন লাগে তোমার?
তুমি বলছো এটা আরো বেশি সুন্দর লাগতেছে।
এতই অভাব, তোর মাস্টার মাইন্ড গেম যদি তুই এই চোদ্দ বিয়ে তোর জামাইরা হাঙ্গা করাইতে পারো, তোর জামাইরা দিয়ে ডলাডলি করাইতে পারো, অনেক কিছু করাইতে পারস, তুই একটু ভালো কন্টেন্ট তৈরি করতে পারস না কেন? তোর মাস্টার মাইন্ড ওইখানে খেলে না কেন? এই তোর নিকৃষ্ট মন মানসিকতার এটার দিকে তোর এত ফোকাস, তুই কি ভালো হবি না? টিস্যু তোকে বলছি, তুই যদি আসলে ভালো না হোস, তোদের জন্য তোদের বাবা মার, আর কি বলবো, আসলেই তো তোদের বাবা মারও তো সম্পর্কগুলো এমনই, তোদের বাবা মারাও তো এরকমই, চোদ্দ পনেরোটা করে বিয়ে শাদী, তাহলে তোদেরকে আর কি শিক্ষা দিবে? তোদেরকে কি শিক্ষা দিবে? আর তোরাই বা কি শিখবি? আমার মাথায় ধরে না এই মহিলা এত মাস্টার মাইন্ড গেম খেলে কিভাবে। এই একটা মহিলা, মানে এটা কি পরিমাণ আমাদের সমাজের একটা আবর্জনা হয়ে গেছে আপনারা বুঝেন। বারবার এই একই সম্পর্কগুলো প্রমোশন করে যাচ্ছে, তোরা বারবার এগুলোই করে যাচ্ছ। কারণটা জনগণ এসে, আপনারা জনগণ, আপনাদেরকে বলছি, আপনাদের লজ্জা শরম নাই, ওদেরকে বকা দিতেই যান কেন? ওরা তো চায় ওদের জায়গা মতো দেন, ওদেরকে যায় দশটা বকা দেন, ওদের মা বাবাকে ভাড়া দেন, ওর মা বাবাকে আরেক জায়গায় শোয়াই দেন, ওদের যায় আসে না। ওদের যদি দশ জনের কাছেও ওর মা বাবাকে শোয়াই দেন, তাতেও তাতেও ওদের কিচ্ছু যায় আসবে না। তাহলে আপনারা বকা দিতে যান কেন? এটা দিয়েই তো তাদের প্রমোশন হচ্ছে, মানে এটাইতেই তাদের বেনিফিট হচ্ছে যে আপনার ওরা এরকম অকারেন্স করবে, আপনারা বকা দিবেন আর ওদের কি হবে, ভিউ হবে। আপনারা যান কেন? আপনারা দেখেন কেন? এই নোংরা মস্তিষ্কের মানুষগুলোকে দেখা বন্ধ করে দেন, তাহলে দেখবেন সবকিছু আমাদের সমাজে অনেক সুন্দর পরিবেশ করবে। ওদের যখন ভিক্ষা করে খাওয়া লাগবে, দেখবো যে আর কোথাও জায়গা হচ্ছে না, তখন ঠিক হয়ে যাবে। এই যে এই নোংরামিগুলো করতেছে আর আপনারা যে এদেরকে প্রশ্রয় দিচ্ছেন আর এদেরকে দেখছেন, এই জন্য হচ্ছে কি জানেন, বারবার একই কাজ করে যাচ্ছে। এদেরকে নিয়ে কথা বললে না মানে আহ মানে অসহ্য লাগে, অসহ্য লাগে। মাথা মতো মানুষের মস্তিষ্কগুলো কেমন যেন চওড়া হয়ে যায়, বিরক্ত হয়ে গেছে এই এই লোকগুলোকে দেখতে দেখতে। আমি আর কিছুই কি বলবো, আমি এই এই আহাতকে দেখলে আমার বমি আসে। একটা ছেলে মানুষ যারা, এরাও তোকে দেখলে বমি করে। আহাত, বিশ্বাস কর, তোকে তুই এতই নিকৃষ্ট মনের একটা ছেলে। টুকাই, এই ভেবলি, মানে এগুলো প্রত্যেকটা তো আসলে রাস্তার, এদের আসলে কোনো পরিচয় নাই। এদের পরিচয় থাকলে ওরা এই ধরনের কাজ আর করতো না। এখন দেখেন ভদ্রভাবে অন্যভাবে করার চেষ্টা করতেছে, বুঝতেছেন ওদের টেকনিকটা কোথায়, বুঝতে পারছেন? উঁচু গলায় যেমন করে বলতো, এখন আর ওইটা না বলে ওরা সুন্দর করে ভাবে এই ধরনের নিকৃষ্ট কাজগুলো করে যাচ্ছে। কিছু বলার নাই আর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।